সবুজ ভাই, সবুজ ভাই, ভাই মোবাইলটা তো ভাই হাত থেকে পড়ে ভেঙে গেছে ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, মোবাইল ভাঙলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। মোবাইল আমাদের এখান থেকে মোবাইল সার্ভিসিং করার জন্য ডাক্তার তৈরি করা হয়, মোবাইল ঠিক করার জন্য আমরা ডাক্তার তৈরি করি, ঠিক আছে?
মানে কি আপনারা এই ভাঙাচোরা মোবাইল বা নষ্ট মোবাইল ঠিক করার ডাক্তার তৈরি করেন?
জি জি জি, আপনিও চাইলে আমাদের এখানে মোবাইল সার্ভিসিং করাতে পারবেন। একমাত্র রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আমরা দক্ষ টেকনিশিয়ান তৈরি করে দিই।
মানে এই ধরনের মোবাইল যাদের নষ্ট হয়ে গেছে বা যারা এমন সব মোবাইল নষ্ট হওয়া নিয়ে চিন্তার মধ্যে আছেন, কোথায় ঠিক করাবেন, কাদের মাধ্যমে ঠিক করাবেন, এই যে ডাক্তার বা হচ্ছে টেকনিশিয়ান, এইটা কিন্তু রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে নাকি তৈরি করা হয়।
জি
ভাই ওনারা কি সবাই মোবাইলের ডাক্তার?
জি জি জি
ওরে ভাই দেখেন ভিউয়ার্স, মানে আজকে এমন একটা জায়গায় কিন্তু ভিউয়ার্স আমরা চলে আসছি যেখানে মোবাইল সার্ভিস করার ডাক্তার তৈরি করা হয় বা হচ্ছে টেকনিশিয়ান কিন্তু তৈরি করা হয়। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আচ্ছা ভাই, এই যে সবাই দেখতেছি আলাদা আলাদাভাবে কাজগুলো করতেছে, মানে দেশ এবং প্রবাস থেকে অনেকের স্বপ্ন আছে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবে, চাইলে কি সবাই শিখতে পারবে?
জি, ইনশাআল্লাহ সবাই শিখতে পারবে। যারা বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার আগে চাচ্ছেন যে আমি একটা হাতের কাজ শিখে যাব, তারাও এখানে এসে আমাদের এখান থেকে কোর্স করে আপনি বিদেশে যাইতে পারবেন। আর আমাদের এখানে কোর্স করলে মাত্র 40 দিনে, যেমন বিদেশ থেকে আসে, আসার পরও অল্প সময় থাকে, আর আমরা অল্প সময়ের ভিতরে আমরা কোর্সটা কমপ্লিট করে থাকি মাত্র 40 দিনে।
হুম ভাই মাত্র 40 দিনে কি মোবাইলের ডাক্তার বা মোবাইলের টেকনিশিয়ান হওয়া আদৌ সম্ভব?
ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত আমরা শেখাচ্ছি, আর আমাদের এখানে 100% গ্যারান্টি সহকারে কাজ শেখানো হয়। আর যদি না শিখতে পারে টাকা back, money back guarantee.
Money back guarantee,
এবং আমাদের এখান থেকে যদি কোর্স করে লাইফ টাইম সাপোর্ট, আজীবনের সাপোর্ট,
মানে আজীবনের সাপোর্ট, মানে কোর্স করবে একবার, সাপোর্ট নিবে সারা জীবন।
বারবার। জি
ওরে ভাই দেখেন, মানে প্রত্যেকেই কিন্তু দেখেন হাতের কাজগুলা কত চমৎকার ভাবে কিন্তু করতেছে। আচ্ছা সবুজ ভাই, এই যে উনি যে এখানে কাজগুলা করতেছে, এখানে দেখতেছি মাইক্রোস্কোপ আছে, তাতাল আছে, হটগান আছে, শর্টগান আছে, এই যে জিনিসগুলা, এইগুলা কি বাইরে থেকে আমার যারা ভিউয়ার্স আছেন বা যারা টেকনিক্যাল ট্রেনিং করতে আসবেন তারা কি নিয়ে আসবেন না এগুলো আপনারা দিয়ে দিবেন?
জি জি, এগুলো আমরা দিব, এগুলো ওনাদের একটাও লাগবে না। একদম কাজ করার থেকে শুরু করে যাবতীয় যত কিছু প্রয়োজন লাগে সব কিছু আমরা আমাদের কোম্পানি থেকে দিয়ে থাকি।
আচ্ছা দর্শক, আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা যুক্ত হয়েছেন, কোন জেলায় বসে আমাদের এই লাইভটা আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কিন্তু কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আজকে আপনাদেরকে একটা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে রয়েছি। বাংলাদেশে যে পরিমাণ বেকার রয়েছে, প্রতি বছর কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু বেকারত্বের সাথে জড়িয়ে যাচ্ছেন, নিজেকে মানে কি বলবো, মানে একেবারে বেকারগ্রস্ত করে ফেলতেছেন। তো তাদের জন্যই কিন্তু আজকের এই সমাধান। হাতের কাজ কোথা থেকে শিখবেন, মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং কিভাবে শিখবেন, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আজকে আপনাদেরকে বিস্তারিত কিন্তু জানানোর চেষ্টা করব। তো এই ফাঁকে একটা বিষয় আমাকে বলবেন, যারা আপনার এখানে ট্রেনিং করতে আসবেন এই মোবাইল সার্ভিসিংয়ে, তারা কিভাবে আসবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলে তারপরে আর ঠিকানা দিয়ে দিবে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাতিরঝিল, দক্ষিণ বাড্ডা, তিতাস রোড, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিংয়ে, মামুরে নূরে জামে মসজিদের পিছনে।
আচ্ছা, এটা হচ্ছে একবার হাতির ঝিলের পাশে বাড্ডা, দক্ষিণ বাড্ডা, তিতাস রোড বলে জায়গাটা।
জি, তিতাস রোড
এই জায়গারই মামুরের নূর জামে মসজিদের পাশেই। এখানে আইসা বললেই হবে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটটা কি।
ইনস্টিটিউট।
আচ্ছা, এখন আমরা মেইন কথায় আসি ভাই। এই যে ধরেন একটা ছেলে এখানে কাজ করতেছে দেখতেছি, ভাই একটু কথা বলে ওনার সাথে এক মিনিট একটু কথা বলবো।
জি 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 অবশ্যই।
ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন সরাসরি লাইভটা, আচ্ছা ভাই কাজ করতেছে দেখতে পাচ্ছেন হাতে, এই পাশে আরেকজন আছেন। ভাইয়া কি কাজ করতেছেন আপনি এখন?
চার্জিং পোর্ট লাগাচ্ছি।
চার্জিং পোর্ট, এটা হাতে দেন। হ্যাঁ, চার্জিং পোর্ট লাগাচ্ছে তাই তো? কতদিন ধরে আপনি এখানে ক্লাস করতেছেন?
এক সপ্তাহ।
কি অবস্থা, মানে আপনার এখন কাজের অগ্রগতি কত দূর?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো।
একটু সাউন্ডলি বললেন যাতে দর্শকরা শুনতে পারে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ। আপনি এই ঠিকানা পাইলেন কিভাবে ভাই?
আমার মামা আর কি অনলাইন থেকে দেখছিল, তো তারপরে যোগাযোগ।
মানে অনলাইনে দেখে আসছিল। দেখেন এই ভদ্রলোক কিন্তু অনলাইনে দেখে কিন্তু আসছে। আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আচ্ছা রুবেল ভাই, এই যে দেখলাম একজন মুন্সিগঞ্জ থেকে আসছে, একটু মাইক্রোফোনটা দেন। কেউ আপনার হচ্ছে সিলেট আছে, কেউ নোয়াখালী আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনাদের এখানে লোক ওনারা ক্লাসগুলো করতে আসে। আসলে আপনাদের এখানে কি কি কোর্স আপনারা অফার করেন বা কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমাদের এখানে হচ্ছে জাস্ট শুধু মোবাইল রিপেয়ারিং এর কোর্স, ফুল কোর্সটা হচ্ছে 40 দিনের, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
40 দিনের ভিতরে আমরা মোবাইল সার্ভিসিং এর যাবতীয় যত কাজ আছে A to Z, একদম মোবাইল খোলা ফিটিং থেকে শুরু করে মোবাইল আইসি লেভেল পর্যন্ত লাইন দিকে দিকে বন্য স্কিমেটিক্সের মাধ্যমে কিভাবে কাজ সম্পূর্ণ করবে, যে কোনো অ্যানিয়ান রোগ, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কোর্স ফিটা হচ্ছে 25,000 টাকা অনলি, 25K।
25,000 টাকা।
জি, আর আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার সুবিধা আছে, খাওয়ার জন্য মাসে অনলি 3500 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 3500 টাকা দিতে হয়।
জি
আচ্ছা, আর এখানে আপনাদের এখানে যারা সরাসরি আসতে চায় সেই ঠিকানা তো আপনি বলে দিয়েছেন। আর আপনাদের এখানে যে কোর্সগুলো আপনারা দিচ্ছেন, কি কি কোর্স আপনাদের এখানে পাবে?
হ্যাঁ, আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স কোর্স থাকবে।
আচ্ছা,
বেসিক লেভেলে যে কোর্সগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার মাদারবোর্ড জনিত যেগুলো full operating, changing, display change, battery change, কীভাবে ডিসপ্লে প্র্যাকটিক্যালি চেঞ্জ করবে, কীভাবে ফোনটা খুলবে, কোন ফোন কীভাবে খুলতে হয়, আগে ব্যাকসেল নাকি আগে ডিসপ্লে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে অ্যাডভান্স লেভেলে কাজ হচ্ছে আইসি লেভেলে কাজ, যে কোনো রোগের বিষয়ে, যে কোনো রোগ আসবে না কেন ওনারা ইনশাআল্লাহ অনায়াসে সলিউশন করতে পারবে, যে কোনো সমস্যা।
আইসি লেভেলের মানে যে কোনো সমস্যা। আচ্ছা দেখেন প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা ভাবে সমস্যাগুলা কিন্তু সমাধান করতেছে। আমাদের সাথে লাইভে যুক্ত আছেন হচ্ছে রিয়াজউদ্দিন ভাই, উনি আমাদেরকে লক্ষ্মীপুর থেকে দেখতেছেন। সাইফুল ইসলাম মানিক ভাই দেখতেছেন আমাদেরকে কাতার থেকে। দেখেন মানে এই যে দেখতে একবার লাইভ কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। এই ভদ্রলোক এখানে কিন্তু ভাই, এখানে উনি কি করতেছে রুবেল ভাই আসলে?
উনি এখানে হচ্ছে এই যে বেসিকের যে কাজগুলো আছে এগুলো করতেছে, চেঞ্জিং এর কাজ, এখন ফ্ল্যাশ লাইট লাগাচ্ছে, ফ্ল্যাশ লাইট।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাশ লাইট। আচ্ছা দেখেন মাত্র 7 দিনেই কিন্তু উনি এখানে কিন্তু অলরেডি ক্লাস কিন্তু করতেছে। এখনই উনি কি কি করতেছে ভাইয়া, আবার একটু বলে দেন।
ফ্ল্যাশ লাইট বেসিকের যে কাজগুলো আছে চেঞ্জিং এর সেগুলো করতেছে।
আচ্ছা, ফ্ল্যাশ লাইট, ওকে। আচ্ছা, বেসিকের চেঞ্জিং এর যে কাজগুলো আছে এখানে কিন্তু উনি কিন্তু করতেছে। আচ্ছা, এই ফাঁকে আমাকে আরেকটা বিষয় ক্লিয়ার করবেন। ধরেন আপনাদের এখানে যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা কিভাবে থাকা খাওয়ার যে ব্যবস্থাটা, এটা কিভাবে কি দিচ্ছেন?
যে আমাদের এখানে ঢাকার বাইরে থেকে আসলে কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, ঠিক আছে। আমাদের এখানে থাকার সম্পূর্ণ ভালো ব্যবস্থা আছে, থাকাটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, থাকা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন আপনারা,
খাওয়া দাওয়ার সুবিধা আছে, খাওয়া দাওয়ার জন্য আমাদের মাসে 3500 টাকা নেওয়া হয়, মাত্র 3500 টাকা নেওয়া হয়।
মাত্র 3500 টাকা। ওকে, মাত্র 3500 টাকা কিন্তু খাওয়ার জন্য কিন্তু দিয়ে কিন্তু আপনারা।
থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ আছে, আপনারা টেনশন করবেন না। আমাদের এখানে আসলেই থাকা হচ্ছে ফ্রি, খাওয়ার জন্য মাসে 3500।
আচ্ছা, নাইমুল ইসলাম ভাই আমাদের সাথে সিলেট মৌলভীবাজার থেকে আসেন। ভাই, আমি এই কোর্সটা করতে চাই কিন্তু আমার ঢাকায় কোনো আত্মীয় স্বজন নাই। আপনার জন্য কিন্তু সুযোগ আছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আছে, আপনি চাইলে করতে পারেন।
জি,
আচ্ছা, রিপন মিয়া ভাই, আপনাদের এখানে অ্যাডভান্স এবং বেসিকের কি কি কাজ করানো হয়?
আমাদের এখানে বেসিক এবং অ্যাডভান্সের ভিতরে বেসিকের কাজ কি? বেসিকের কাজ হচ্ছে যেমন চার্জিং পোর্ট থেকে শুরু করে একটা ফোনের ভিতরে যাবতীয় যত কিছু এগুলো চেঞ্জিং এর বিষয়, ঠিক আছে।
আচ্ছা,
আর অ্যাডভান্স লেভেলের কাজ যে কোনো বিষয়ের যে কোনো ধরনের রোগ আপনি কিভাবে সলিউশন করবেন, কোথায় থেকে শুরু করবেন, ঠিক আছে, কিভাবে আপনার রিপেয়ার করতে হবে, কি কি চেক করতে হবে, প্রসেস থাকে।
হুম হুম,
এই প্রসেসগুলো আপনাদেরকে একদম প্রপারলি দেওয়া হবে।
আচ্ছা, ওকে, আমরা তো দু একজন স্টুডেন্টের সাথে একটু কথা বলি।
এবং আইসি রিবুল ছাড়া কখনো কাজ সম্পূর্ণ করা যায় না। অ্যাডভান্স লেভেলের কাজ আইসি রিবুলের যে কাজগুলো আছে এগুলো আপনারা নির্দ্বিধায় অনায়াসে একদম মানে 100% গ্যারান্টি সহকারে করতে পারবেন।
আচ্ছা, রিয়ামণি, আমার ছেলে একটু দুষ্ট প্রকৃতির, ওরে আমি এই কোর্সটা করাতে চাই, আমার বাসা হবিগঞ্জ, এটার জন্য ঢাকায় যেতে হবে?
জি অবশ্যই, আমাদের এখানে অনলাইন কোনো কোর্স নেই, আমাদের সব হচ্ছে অফলাইন কোর্স।
অল কোর্স তাই?
আমাদের এসে সরাসরি ভিজিট করে আমাদের এখানে থেকে কাজটা শিখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়াজউদ্দিন ভাই উনি আরেকটা কমেন্ট করছে, সিলেট থেকে দেখছি ভাইয়া, আমার ছেলের জন্য আমি এই কোর্সটা করাতে চাই, আগে কোনো টাকা দিতে হবে?
জি, আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য 2000 টাকা ফি লাগে। আমাদের যে কোর্স ফিটা হচ্ছে 25,000 টাকা। এখান থেকে অগ্রিম 2000 টাকা দিয়ে আমাদের সিটটাকে কনফার্ম করে রাখতে হবে, কারণ আমাদের লিমিটেড সিট থাকে, অল্প কিছু।
আচ্ছা,
এই সিটগুলো বুকিং হয়ে গেলে পরবর্তী ব্যাচের জন্য অপেক্ষা করতে হয়।
দেখেন এই একটা রুমের মধ্যে অলরেডি প্রায় কত 10 থেকে 15 জনের সম্ভবত একটা ব্যাচ কিন্তু হয়ে থাকে।
জি, আমাদের পাশে রুম আছে, আর উপরে রুম আছে, সব জায়গায় ক্লাস চলতেছে অলরেডি।
ওনাদের কিন্তু অনেকগুলা, প্রত্যেকটা ব্যাচ কিন্তু আলাদা আলাদা করে কিন্তু এখানে রয়েছে। আচ্ছা ভাই, এই যে উনি যে কাজ করার জন্য যত ধরনের ইকুইপমেন্ট গুলো রয়েছে, এগুলা কিভাবে কি দিচ্ছেন আপনারা একটু যদি বলতেন।
একদম প্রথম থেকে শুরু করে ওনাদের যা লাগে, যেমন এই যে মাদারবোর্ডটা কাজ করতেছে, এই মাদারবোর্ড শুধু একটা না, এই মাদারবোর্ড কাজ করার জন্য ওনাদের 5 থেকে 6টা মাদারবোর্ড দেওয়া হবে।
হুম হুম হুম,
রানিং মাদারবোর্ড দেওয়া হবে 3 থেকে 4টা, ঠিক আছে।
আচ্ছা,
রানিং মাদারবোর্ডে ওনারা যে কাজ করছে, এই যে চার্জিং পোর্ট লাগাইছে, সিমটে লাগাইছে, তারপরে ব্যাটারি কানেক্টর হাবিজাবি যেগুলো আমাদের চেঞ্জিংয়ের বিষয় আছে এগুলো করতেছে, এইগুলো যে লাগানো হচ্ছে কিনা এটা ওনাদেরকে পরীক্ষা নেওয়া হবে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
আবার আইসি লেভেলের সময় আইসি রিবুল করে ফোন দেওয়া হবে, রানিং ফোন, আবার আইসি রিবুল করে বসায় আবার ফোনটা রানিং করতে হবে যে ওনার আইসি রিবুলটা হচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আমি একটু ওনার সাথে কথা বলি। এখানে যারা কোর্স করতেছে তাদের দু একজনের সাথে কথা বলি। ভাই, একটু কথা বলা যাবে?
আপনি কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে আসছি ভাই।
নড়াইল থেকে। আপনার কতদিন চলতেছে কোর্স?
আজ এক সপ্তাহ ভাই।
কি অবস্থা আপনার এখন বর্তমান, কি মানে কাজের কত অগ্রগতি কেমন?
অনেকটা ভালো ভাই।
আচ্ছা, আপনার মতো তো অনেকেই করতে চায় এই মোবাইলের কাজ, তাদেরকে কি আপনি সাজেস্ট করবেন রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট?
জি ভাই, এখানে অনেক সুযোগ সুবিধা আছে, কাজের দক্ষতা অনেক ভালোভাবে শেখানো হয়, সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এই পাশে আরো অনেককেই দেখতে পাচ্ছি, আমরা দু একজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটু ডিস্টার্ব করলাম আপনাকে।
আলহামদুলিল্লাহ।
দেখেন উনি কিন্তু একটা মাদারবোর্ড নিয়ে কিন্তু কাজ করতেছে, আমি কিন্তু একবার লাইভ সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মাদারবোর্ড। আচ্ছা, আপনি এখানে মাদারবোর্ডের কি কাজ করতেছেন?
আমি সেম বেচ লাগাচ্ছি।
আচ্ছা, এখানে যে নাকি 6 ঘন্টা দৈনিক ক্লাস করানো হয়, আসলেই 6 ঘন্টা করানো হয়?
জি, 6 ঘন্টা ক্লাস করা হয়।
আচ্ছা, আপনার মতো তো অনেকেই এখানে কোর্স করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, তারা চাইলে রুবেল টেকনিশিয়ানে আইসা কাজ করতে পারে এবং কি শিখতে পারে। 40 দিনের কোর্সে ইনশাল্লাহ তারা অ্যাডভান্স লেভেলের এবং বেসিক লেভেলের সব কাজ শিখতে পারবে।
আপনি যে এই যে 7 দিন ধরে ক্লাস করতেছেন, আপনি স্যাটিসফাই, মানে আপনি খুশি?
জি, 7 দিনে আমার অনেকটা কাজই শেখা হয়েছে।
আপনার মতো অনেকেই করতে চাইবে এই ধরনের কোর্সগুলো, তাদের কি আপনি সাজেস্ট করবেন?
জি, আমি তাদেরকে অবশ্যই সাজেস্ট করব, ঘরে বেকার না বসে থেকে একটা কাজ শেখা ভালো, তাই মোবাইলের কাজটা যদি শিখতে পারেন অনেকটা ভালো হবে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। তো সর্বশেষ আমরা সবুজ ভাইয়ের কাছ থেকে টুকটাক দুই তিনটা বিষয় জানবো। সেটা হচ্ছে ভাই, মানে ফুল কোর্স যারা করবে, যারা মানে ফুল কোর্সটা একবারে গুছায় আপনি আমাদেরকে 1 মিনিটের মধ্যে বলবেন, আমরা লাইভের একবারে শেষ মুহূর্তে আছি।
আমাদের টোটাল হচ্ছে বেসিক লেভেল এবং অ্যাডভান্স লেভেলের কোর্স, ঠিক আছে? বেসিক টু অ্যাডভান্স, এটা হচ্ছে আমাদের বেসিক। শুধু যদি বেসিক করে সেক্ষেত্রে 15,000 টাকা আমাদের কোর্স ফি, আর শুধু অ্যাডভান্স করলে হচ্ছে 20,000 টাকা। আর দুটোটা একসাথে করলে বেসিক টু অ্যাডভান্স করলে আমাদের অনলি 25,000 টাকা, আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, ঠিক আছে?
মানে 25,000 টাকা 10,000 টাকা ডিসকাউন্টে আসে আর কি।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 25,000 টাকা আমরা এখন কোর্স ফিটা নিচ্ছি।
আচ্ছা, তো এই যে আপনাদের ব্যাচগুলো, এটা কয়টা ব্যাচ প্রতি মাসে আপনাদের থাকে?
আমাদের ব্যাচ থাকে হচ্ছে প্রতি মাসে আমাদের ব্যাচ থাকে একটাই, কিন্তু আমাদের শিডিউল থাকে তিনটা।
হুম হুম
যেমন সকাল বেস থাকে সকাল 10টার থেকে আপনার সকাল 7টা থেকে 1টা পর্যন্ত, আবার 10টার থেকে আবার বিকাল 5টা পর্যন্ত, আর দুপুর 2টা থেকে আবার রাত 8টা পর্যন্ত, এরকম শিডিউল হিসাবে আমরা ক্লাস করাই।
হুম আচ্ছা, ওকে। তো দর্শক, যারা বেকার বসে আছেন, আর কিন্তু আপনাকে বেকার বসে থাকতে হবে না, চাইলে আপনিও একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। সেক্ষেত্রে চলে আসতে হবে রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে। যারা বেকার বসে আছেন, আর বেকার নয়, এখনই নিজেকে কর্মঠ, এখনই নিজেকে মোবাইলের সেক্টরে দক্ষ করতে হলে চলে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবুজ ভাই, আল্লাহ হাফেজ।